দামুড়হুদা ৩ মাস ধরে গৃহবন্দী এক অসহায় পরিবার, পুকুরে সাঁতার কেটে বের হন বাড়ি থেকে। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, দামুড়হুদা নওগাঁ প্রতিনিধি। নওগাঁ দামুড়হুদায় প্রভাবশালীরা ৩ মাস ধরে গৃহবন্দী করে রেখেছেন এক অসহায় পরিবারকে এবং কি মারপিটের শিকার হয়েছেন প্রতিপক্ষের দ্বারা। সুবিচার চেয়ে নওগাঁ কোর্টে মামলা দায়ের করেন ভুক্তভোগী ইন্তাজ আলী। ঘটনাটি উপজেলা খেলনা ইউনিয়নের উদয়শ্রী গ্রামে। প্রভাবশালীরা রাস্তাকে কেন্দ্র করে প্রতিপক্ষের রাস্তা বন্ধ করে কায়েম ও আব্দুল হাই গং। গৃহবন্দী করেও ক্ষান্ত হননি প্রভাবশালীরা। গত ২১শে জুন আব্দুল হাই এবং কায়েম সহ আরও অনেকে মিলে এন্তাজ আলীর পরিবারকে রক্তজখম করেন এবং কি ধান বিক্রি করা নগদ ১ লক্ষ টাকা নিয়ে যান এবং রাস্তাটি বন্ধ করার নির্দেশ দিয়েছেন নাকি মেম্বার ও চেয়ারম্যান। এক সাক্ষাৎকারে যা বলেন।
গত রমজান মাস থেকে পানি দিয়ে যাতায়াত করি, দুই সাইডে কাঁটা দিয়ে বেড়া দিয়েছে, আমি চলতে পারি না। এই তারপর শুক্রবারে 6 তারিখে গিয়েছেন এই বাড়ির থেকে কপটলিয়া যাচ্ছে, রাস্তার মধ্যে কায়াম আর পেয়ারা ওরা ধরে মারপিট করেছে, জখম হয়ে পড়ে আছে। নওগাঁ মেডিকেলে ভর্তি করে দিয়েছিলাম, 6 দিন থাকার পর নিয়ে আসছি, এখনও জখম অবস্থায় আছে। এই অবস্থা আমি মামলা করেছি কোর্টে, সূক্ষ্ম বিচার চাই।
আপনি কি মামলা করেছেন?
রাত 10টা বাজে যেতে পারে, কবরাজি করে মনে করেন, কবরাজি করে আসতে লাগে মনে করেন কোনো দিন রাত 10টা বাজে, 11টা বাজে, সে সময় পানি দিয়ে আসে বাসা থেকে।
ওখানে আমার আন্টির একটু জমি আছে, তো ওই জমিতে রাস্তা নিয়ে গন্ডগোল আমার বরাবর সাথে। পরে মেম্বার চেয়ারম্যান এদিক দিয়ে রাস্তা দিছে তার, আর ওখানে আমার বরাবর জন্য একটু রাস্তা লাগবে।
এটা ঘিরে দিছে কে সেটা বলেন।
ঘিরে দিছি আমরাই।
কি জন্য ঘিরে দিয়েছেন?
ঘিরে দিছি যে মেম্বার চেয়ারম্যান আসছিল, পরে তাদের সাথে মানে একটু হাতাহাতি মানে গন্ডগোলের সিস্টেম, এই জন্য মেম্বার চেয়ারম্যান আমাদের অর্ডার দিছে, আমরা ঘিরে দিছি এই কারণে।
যখন মেম্বারে যখন বন্ধ করে দিয়েছে বুঝলেন, তখন এই রাস্তাটা আমার ওইটা ঘিরে আপনারা দেখেননি, ঘিরে ছিল, ঘিরে ছিল। তখন আমার নামার কোনো পথ ছিল না, এখান দিয়ে পানি ছিল, এইখান দিয়ে উনি নামে যাচ্ছে।
হ্যাঁ,
তখন আমরা মেম্বার চেয়ারম্যান আমি বলছি যে ওটা ফায়সালা না হওয়া পর্যন্ত তো আর অন্য জায়গাতে যাওয়া দেওয়া যাবে না, ওটা ফায়সালা হোক, যেইভাবেই হোক, যেভাবে করুক দরকার।
এজন্য মারছেন?
হ্যাঁ, না ওই জন্য আমি মারিনি, ওখানে আমি বাধা দিতে গেছিলাম, তখন মারিছি আমি।
কে মারছে? মারছে কে তাহলে ওনাকে?
আমি ওই রাস্তা দেওয়ার পরে মেম্বার এবং চেয়ারম্যানের আদেশে এই রাস্তা বন্ধ।